পেয়ারা খাবো,
হ্যাঁ,
পেয়ারা খাবো,
কি খাবা?
পেয়ারা খাবো।
পেয়ারা খাবা?
তুমি পেয়ারা বাগানে নিয়ে এসো, এখন আমার পেয়ারা দাও, আমি পেয়ারা খাবো।
দেখো বন্ধুরা, সে পেয়ারা বাগান আইছে দেখা, সে এখন পেয়ারা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু এটা তো মানুষের ক্ষেত, এইখান থেকে পেয়ারা খেলে আমাকে ধরে ইচ্ছা মতো কেলান কেলাবে, সে কিন্তু সেটা এখনো বুঝতে পারে না।
জানলাম পেয়ারা খাবো।
তাহলে মালিককে ডাকো, কাকু ওই পেয়ারা গাছ, তাদেরকে ডাকো।
নাই তো কেউ।
এখানে একলা একলা তুমি যে,
জল দিচ্ছে দেখো পেয়ারা বাগানে।
আপনি এখানে একলা একলা বসেছেন, আপনাকে যদি এখন বড় বাঘ আসে,
পেয়ারা বাগানে বাঘ আসে?
তাহলে ওইখানে যে বড় বাঘটা,
পেয়ারা বাগানে মানুষের চাইতে বড় বাঘ আছে নাকি?
কি মানুষের চাইতে বাঘ, এখানে বড় বড় ই আছে, তুমি এটা জানো?
পেয়ারা খাবো।
দেখো বন্ধুরা, সে এত বড় গহীন বনে একা একা বোকার মতো বসে একা পেয়ারা খাবো, সে ধন্না ধরেছে। এখন যদি বড় বড় বাঘ এসে একদম হামড়ে খামড়ে মনে করে ছিঁড়ে ভিড়ে যদি এই এই যে ফুলের মতো নিষ্পাপ হ্যাঁ ওমেনটাকে নিয়ে যায়, তখন কি আপনারা বসে বসে কাঁদবেন, দেখবেন না? এই ওমেনটাকে কি একটু বাঁচাইতে চান না? আমি চাই, আমি চাই all public please kindly please requested, এই ওমেনটাকে একটু ধরে বাঁচান প্লিজ প্লিজ।
তুমি যাও না, তুমি যাও দিয়ে আমি পেয়ারা খাবো।
দেখেন এই যে বাঘের মুখে যাওয়ার জন্য কিভাবে সে ওই এই যে এই পাশ দিয়ে বাঘটা পাই, যে এদিকে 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 বাঘটা থাকে, এই যে এই যে এই যে এদিকে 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 বাঘটা থাকে। এখনো সময় আছে কিন্তু, বললাম বাঘের মুখ থেকে বাঁচার জন্য যা করার করো, বলতেছি কিন্তু। হ্যালো,
ওরে বাবারে, সত্যি বাঘ আছে। তুমি
বন্ধুরা, এই সেই বাঘ, এই সেই বাঘ বন্ধুরা, রয়্যাল বেঙ্গল বাঘ।
এটা দেখে আমি ভয় পাইছি, এটা তো একটা কুকুর।
দেখছো, এই বাঘটা দেখে এসে ভয় পাইছে, তাইলে হবে? বন্ধুরা দেখো,
আমি ভেবেছি এটা বাঘ, এটা তো কুকুর।
এ কত সাহসী লোক, কোনটাকে সে বাঘ দেখে ভয় পায়। আপনারা গেস করুন যে এটা বাঘ না ভালুক না সিংহ, যেটা গেল।
এই জায়গায় এই জায়গায় দৌড় খাইতে অনেক মজা।
এই ভাঙে যাবে, ভাঙে যাবে, ভাঙে যাবে, পরে মানুষের জরিমানা দেওয়া লাগবে।
ভাঙবে না, ভাঙবে।
বন্ধুরা দেখেন, আমরা সেই চলে এসেছি একটা অতল তলের গহীন বনে, যেখানে আছে শুধু ঝাউবন, কাশবন, আমবাগান, জামবাগান, খলিশা পাতা, আম পাতা, জাম পাতা, আছে বড়ই গাছ, যেখানে শুধুই বড়ই পাকা পাকা পাওয়া যায়। সেখান থেকে নিয়ে যাবো তোমাদের জন্য চমৎকার কিছু ভ্লগ ভিডিও। তোমরা সবাই আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসা দেবে, ভালোবাসা না দিলে মেলে না কোনো কিছুই। সবাই
আমাদের বাড়ি কত জঙ্গলের মধ্যে দেখো।
দেখো বন্ধুরা, সেই জঙ্গলের ভিতর আমি নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। সবাই একটু কাইন্ডলি দেখবেন। এখানে আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
সেই রয়্যাল সেই টাইগারের থেকে সবাই এই বাঘের থেকে মুক্তি পেতে হলে সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা কত বড় বাঘ দেখে ভয় পেয়েছিল এই ওমেনটা।
এই ঘরটা কে তুলছে? হয়ে গেছে।